গার্লফ্রেন্ডের থেকে গার্লফ্রেন্ডের মায়ের সাথে যখন ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায় বয়ফ্রেন্ডের, মেয়েটি তখন কি করবে? মেয়েটি কি তখন তার মাকে ভুল বুঝছে? রাগে ক্ষোভে সে কি করতে পারে? এর শেষ পরিণতি কি হবে? জানতে হলে আমার সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel মুভির গল্প স্বল্প। চলুন তাহলে মুভির মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে হিমাচল প্রদেশের একটি স্কুল দেখানো হয় এবং যেখানে মীরা নামে একটি মেয়েকে আজকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে। মীরা স্টেজে এসে অ্যাসেম্বলি করায় ও শপথ পাঠ করায়। সাথে সাথে রুলস রেগুলেশন যেন ফলো করা হয় সেই জন্য কয়েকজনকে ওয়ার্নিং দেয়। সেখানে তার ফ্রেন্ডও ছিল। সে এই স্কুলে টুয়েলভ ক্লাসে পড়ে। সে পড়াশোনায় অনেক ভালো ছিল। একশোর মধ্যে পঁচানব্বই ছিয়ানব্বই পেয়ে সে সবসময় পাশ করত। শিক্ষকরা মীরাকে নিয়ে অনেক আশা করত। তাদের ধারণা মীরা একশোর মধ্যে একশো পাওয়ার যোগ্যতা রাখে। সেখানে শ্রীনিবাসকে দেখানো হয়। সে মীরা ক্লাসেরই স্টুডেন্ট, কিন্তু সে হংকং থেকে পড়াশোনা করা এসেছে। তার বাবা একজন সরকারি কর্মকর্তা। ক্লাস শেষে দেখানো হয় মীরা নোটিশ বোর্ডে কিছু একটা পড়ছে। নোটিশ বোর্ডে নোটিশ লাগানোর সময় মীরাকে শ্রীনিবাস হেল্প করে। পরের সিনে দেখতে পাই মীরার মা সেখানে এসেছে। মীরা ক্যাপ্টেন হওয়াতে সে সবাইকে মিষ্টি মুখ করাতে এসেছে। তখন আমরা দেখতে পাই স্কুলের টিচার মীরাকে স্কুলের গেটের চাবি ও বিভিন্ন রুমের চাবি বুঝিয়ে দিচ্ছিল। মীরার মা স্কুলের ভিতরে আসা মীরার খুব একটা পছন্দ হয় না, কিন্তু তার মা বলে সে তো এক স্টুডেন্ট, সে এখানে আসতেই পারে। তখন টিচার মীরার মাকে বলছিল অনেকে মনেই করে না যে মীরা ভালো কিছু করতে পারে। মীরার মা তখন বলে আগে তো মেয়েদেরকে সুযোগ দেওয়াই হতো না, এখন তো তাও সুযোগ দিচ্ছে। মীরার ফ্রেন্ড প্রিয়াও সেখানে আসে। মীরার মার সাথে প্রিয়ার খুব ফ্রেন্ডলি সম্পর্ক। সময় মীরা শ্রীনিবাসকে দেখে সে তার টেলিস্কোপ রেডি করছে, কারণ শ্রীনিবাসের ক্লাবের ছোট বাচ্চাদের সে আকাশ, চাঁদ, তারা এগুলো দেখাবে। রাতে মীরাও রাতের বেলা সেখানে চলে যায়। অন্যান্য স্টুডেন্টদের মতো মীরাও সেখানে লাইনে দাঁড়িয়ে যায় টেলিস্কোপে রাতের আকাশ তারা দেখার জন্য। মীরা টেলিস্কোপে আকাশ তারা এগুলো দেখছিল। তখনই সেখানে মিসেস বানশালী মানে শিক্ষক চলে আসে। জিজ্ঞেস করে মীরা একা কেন?
মীরা উত্তরে বলে, আমি সবাইকে বলেছিলাম, কেউ আসতে চায়নি। মিসেস বানচালি সবাইকে যেতে বলে মীরার উপর দায়িত্ব দিয়ে চলে যায়, সে যেন গেট লাগিয়ে দেয়। সব বাচ্চারা যাওয়ার পরে মীরা শ্রীকে হেল্প করে। এরপরে শ্রী আর মীরা দুজনে খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করে। আসলে মীরাই চাচ্ছিল শ্রীয়ের সাথে কিছুটা টাইম স্পেন্ড করার জন্য। তারা একই চাদরের নিচে দুজন বসে থাকে। শ্রী মীরাকে জিজ্ঞেস করে সে এখানে কেন থেকে গেল। মীরা বলে তার সাথে টাইম স্পেন্ড করার জন্য, কারণ তারা এখন ভালো বন্ধু। যাওয়ার সময় শ্রীকে মীরা তার টেলিফোন নাম্বার লিখে দিয়ে যায়। শ্রী এখানে মীরাকে কিস করতে চায়। প্রথমে মীরা না করলেও যাওয়ার সময় মীরা শ্রীয়ের গালে একটি কিস করে যায় আর বলে যায় টেলিফোন যেন একবারই করে, দুইবার যেন রিং না করে। এতে সে বুঝে যাবে শ্রী ফোন করেছে। পরের সিনে আমরা দেখতে পাই মীরা যখন গোসল করছে তখন সে নিজের হাতে কিস করে কিস প্র্যাকটিস করছিল, কারণ সে আগে কখনো কাউকে কিস করেনি। পরের সিন দেখানো হয় স্কুলে। মিস বানচালি এক চেয়ারে মীরাকে আর এক চেয়ারে মীরার বান্ধবীকে দাঁড় করায়। এখানে স্কুলিং করায়, মেয়েরা কিভাবে শালীনভাবে চলতে পারে এই জিনিসটা শিখায় আর ছেলেদের কাছ থেকে দূরে থাকার পরামর্শ দেন। মিসের পছন্দের মীরা, কারণ মীরা সকল রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে চলে। মীরা নিজেকে আয়নায় দেখছিল। এর মধ্যে সে গান চালায়। সে গানের তালে তালে নিজেকে দোলাচ্ছিল। তার মাও সেখানে চলে আসে। তার মাকে দেখে সে নাচা বন্ধ করে দেয়। তার মাও গানের তালে তালে নাচতে শুরু করে দেয়, কিন্তু মীরা তার মায়ের নাচের সাথে কোনো রেসপন্স করে না। এখান থেকে বোঝা যায় মীরার মায়ের সাথে মীরার খুব একটা ভালো সম্পর্ক না, কারণ তার মা জবের কারণে বিভিন্ন জায়গায় থাকে, মীরার সাথে খুব কম সময় কাটায়। পরের সিনে দেখি মীরা রাতের বেলা শ্রীর সাথে কথা বলছে। সে জানতে চায় শ্রীর আগে কোনো সম্পর্ক আছে কিনা। মীরার মা বুঝতে পারে মীরা কারোর সাথে কথা বলছে। মীরার মা মীরাকে জিজ্ঞেস করে কার সাথে কথা বলছো। মীরা প্রথমে অস্বীকার করে, কিন্তু তখনই আবার ফোন আসে। মা রিসিভ করে আর ফোন ওপাশ থেকে কেটে যায়। মীরার মা মীরাকে সন্দেহ করে আর জানতে চায় কে ছিল।
তখন মীরা স্বীকার করে আর বলে যে হ্যাঁ, আমার স্কুলের ফ্রেন্ড ফোন দিয়েছিল। পরের দিন সকালে মীরার মা সেই ছেলেটার কথা জিজ্ঞেস করে। তখন মীরা জানায় ছেলেটির নাম শ্রীনিবাস। তারপর মীরার মা ছেলেটাকে কল করে বাসায় ইনভাইট করে। তারপর শ্রী ওদের বাসায় আসে। মীরা গেট খুলে দেয় আর শ্রীকে শিখিয়ে দেয়, বলবে জাস্ট ফ্রেন্ড। শ্রী মীরার বাসায় এসে খুব ভালো আচরণ করছিল। তারা কিছুক্ষণ গল্প করার পর মীরার মা মীরাকে বাসার কাজে ব্যস্ত করে দেয় আর মীরার মা শ্রীর সাথে কথা বলতে থাকে। সে শ্রীকে জিজ্ঞেস করে, মীরার সাথে তোমার কিসের সম্পর্ক? শ্রী উত্তর দেয়, আমরা জাস্ট ফ্রেন্ড। মীরার মা বলে, ঠিক আছে, কখনো এর বেশি কিছু চিন্তাও করো না। তখন মীরা পাশ থেকে সবকিছু শুনছিল। পরের দিন মীরার মা মীরাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল স্কুলের একটা অনুষ্ঠানের জন্য। মীরা বলে, আমি শ্রীর জন্য কিছু খাবার নিয়ে যাই। তখন তার মা বলে, না, তুমি তাকে বাসায় ইনভাইট করো। স্কুলের ল্যাবে মীরা কিছু একটা পরীক্ষা করছিল। তখন কিছু ছেলেরা মীরার সাথে মজা করছিল। শ্রী এসব দেখে মীরার সামনে চলে আসে যেন ছেলেরা তাকে নিয়ে মজা না করতে পারে। শ্রী মীরাকে একটু সাবধানে চলাচল করতে বলে। ওই গ্রুপের একজন মীরাকে প্রপোজ করে, কিন্তু মীরা তাকে সায় না দিয়ে সেখান থেকে চুপচাপ চলে যায়। ওই গ্রুপের আরেকজন মীরার বান্ধবীকে প্রপোজ করায় মীরার বান্ধবী ডেটের জন্য রাজি হয়ে যায়। মীরা দূর থেকে দাঁড়িয়ে এসব দেখছিল। এরপর ল্যাবের মধ্যে শ্রীকে মীরা কিস করে। তারপর ক্লাসের ঘন্টা বেজে ওঠে। স্কুল ছুটির পর শ্রী মীরার বাসায় আসে। খাবার খেতে বসে শ্রী মীরার সাথে অনেক ঘনিষ্ঠভাবে কথা বলে। পরের দিন যখন স্কুলের সিঁড়ি দিয়ে মেয়েরা উঠছিল, তখন কিছু ছেলেরা মেয়েদের আপত্তিকর ছবি তুলছিল। ওই সময় মীরা সেগুলো লক্ষ্য করে আর ম্যাডামকে বিষয়টা জানিয়ে দেয়। ম্যাডাম প্রথমে বিষয়টাকে ইগনোর করে, কিন্তু মীরা বিষয়টাকে সিরিয়াসভাবে নেয়। তারপর ম্যাডাম বলে যে সে প্রিন্সিপালকে জানাবে। এটা শুনে মীরা খুব খুশি হয় ও মিসকে ধন্যবাদ জানায়। পরের দিন গ্রুপ স্টাডি করতে শ্রী মীরার বাসায় আসে। মীরার মা শ্রীকে রুমে নিয়ে আসে আর বলে, তোমরা মন দিয়ে পড়াশোনা করতে থাকো, আমি কিছুক্ষণ পর নাস্তা নিয়ে আসব। কিন্তু তারা পড়ালেখা করতে করতে এইটিন প্লাস কাজকর্ম শুরু করে দেয়। একটু পর শ্রী বলে, আমার একটু ব্রেক দরকার। এটা বলে শ্রী নিচে চলে আসে আর মীরার মায়ের সাথে গল্প করতে থাকে। অনেকক্ষণ পর মীরা এসে দেখে শ্রী তার মায়ের সাথে গল্প করছে। বিষয়টা দেখে মীরা চুপচাপ ওখানে বসে পড়ে। মীরা দেখে তার মা শ্রীকে অনেক কেয়ার করছে। বিষয়টি মীরার ভালো লাগে না। সে অন্য রুমে এসে গান প্লে করে আর নাচতে শুরু করে।
তখন শ্রীও সেখানে এসে তার সাথে ডান্স করতে থাকে। এরপর তারা একসাথে ডান্স করার চেষ্টা করে। মীরার অভিজ্ঞতা না থাকার কারণে সে কমফোর্ট ফিল করে না। তারপর সেখানে মীরার মাও চলে আসে। মীরার মা বিষয়টি দেখে মীরাকে শিখিয়ে দেয় যে কিভাবে কাপল ডান্স করতে হয়। শ্রীয়ের সাথে নিজের মার ডান্স করতে দেখে মীরার একদমই ভালো লাগে না। এরপর শ্রী যাওয়ার সময় মীরা ও তার মাকে দুজনকেই হাগ করে যায়। পরের দিন ছিল প্যারেন্টস ডে। ওই দিন স্কুলে সেই তিন স্টুডেন্টকে সাসপেন্ড করা হয়। এই জন্য সবাই মীরাকেই দোষারোপ করছিল। টিচাররা মীরাকে নিয়ে তার বাবা মায়ের সাথে অনেক প্রশংসা করে। বাসায় ফেরার সময় ম্যাডাম মীরাকে বলে, তোমার বন্ধু প্রিয়াকে একটা ছেলের সাথে দেখা যাচ্ছে, ওই ছেলেটা ভালো নয়, তুমি তোমার ফ্রেন্ডকে বুঝাও সে যেন কোনো ভুল না করে। এরপর মীরা ও শ্রী একটা সাইবার ক্যাফেতে যায়। মানে তারা ফিজিক্যাল রিলেশন নিয়ে জানার চেষ্টা করে। বাড়িতে এসে মীরা নিজের শরীরের দিকে তাকিয়ে আয়নায় দেখে। এরপর সে তার বান্ধবীকে নিয়ে মুভি দেখার প্ল্যান করে। তার বাবা প্রথমে রাজি না হলে মীরা কোনোভাবে বাবাকে রাজি করায়। কিন্তু মীরার প্ল্যান ছিল মুভি দেখা নয়, তার প্ল্যান হচ্ছে শ্রীর সাথে সময় কাটানো। শ্রী যখন মীরাকে টাচ করছিল, মীরা বুঝতে পারে যে শ্রী আগে থেকেই এইসব বিষয়ে জানতো, তাই সে কিছুটা লজ্জা পায়। বাসায় আসার পর মীরার মা তাকে জিজ্ঞাসা করে এত লেট হওয়ার কারণ কি। তখন মীরা বলে যে লাইব্রেরিতে গিয়েছিল বই পড়ার জন্য। তখন মীরার মা মীরাকে সন্দেহ করে, কাল থেকে শ্রী আসার পর তোমরা আলাদাভাবে পড়বে। তখন মীরা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, তুমি এসব বাহানা বন্ধ করো। তখন মীরার মা মীরাকে বলে, তুমি আমার বিশ্বাস ভাঙা বন্ধ করো। এই নিয়ে তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়। যখন শ্রী আসে তখন তারা আলাদাভাবেই পড়তে বসে। মীরার মা গোসল করতে ওয়াশরুমে যায়। ওই সময় মীরা শ্রীকে ডাকে। তারা কাছাকাছি চলে আসে। মীরার মায়ের গোসল শেষ হওয়ার আগেই শ্রী তার আগের জায়গায় ফিরে যায়। গোসল শেষ করে মীরার মা তোয়ালে পরে বের হয় আর শ্রীকে বলে, তুমি একটু চোখ বন্ধ করো, আমি আমার কাপড়গুলো নেব। ব্যাপারটা দেখে মীরার একটু খারাপ লাগে। তারপর পড়তে পড়তে শ্রী ঘুমিয়ে পড়লে মীরা এসে তার মাথায় হাত বুলিয়ে দেয়। যখন সেখানে মীরার মা চলে আসে তখন মীরা বাহানা তৈরি করে শ্রীকে ডাকতে হবে বই পড়ার জন্য। তার মা বলে, শ্রী ঘুমাচ্ছে, ঘুমাতে দাও, তুমি গিয়ে পড়তে বসো। শ্রী ঘুমে থাকা অবস্থায় পাশেই মীরার মা ঘুমিয়ে পড়ে।
অনেকক্ষণ পর মীরা লক্ষ্য করে মীরার মা ও শ্রী গল্প করছে। বিষয়টি দেখে মীরার ভালো লাগে না। শ্রী এতটাই পিড়ি হয়ে গেছে যে মীরার মাকে সে খোঁচা দিয়েও কথা বলতে পারে। এইসব দেখে মীরা মনে মনে অনেক ক্ষিপ্ত হয়। একদিন মীরা টেপ রেকর্ডারে রেকর্ড করে বলে যে তারা পাহাড়ে ঘুরতে যেতে চায়। স্কুলে এসে মীরা শ্রীকে টেপ রেকর্ডারটা দেয় আর বলে টেপ রেকর্ডারের কথাগুলো শুনতে। মীরা স্কুল ছুটির পর শ্রীকে গেটের সামনে দাঁড়াতে বলে। শ্রী জানতে চায় কেন। দূর থেকে ম্যাডাম তাদেরকে দেখছে, তাই মীরা খুব তাড়াতাড়ি চলে যায় আর বলে তুমি দাঁড়াবে কিন্তু। এরপর মীরা প্রিয়াকে ডেকে নিয়ে যায় আর বলে তুমি যে ছেলের সাথে মিশছ ছেলেটা ভালো নয় কিন্তু। তখন প্রিয়া বলে তুমি যে স্ত্রীর সাথে কি করছো সেটা আমি জানি, আগে নিজে ভালো হও। এই বলে প্রিয়া এখান থেকে চলে যায়। প্রিয়া ওই ছেলেদের সাথে বিষয়টি শেয়ার করে। তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে মীরা একটু বেশি বেশি করছে, তাই সবাই মীরার উপর বিরক্ত। ক্লাস শেষে মীরা স্কুলের গেটে অপেক্ষা করে, কিন্তু শ্রী সেখানে আসে না। বাসায় এসে দেখে যে শ্রী তার মায়ের সাথে গল্প করছে। এটা দেখে মীরা অনেক ক্ষিপ্ত হয়ে যায়। তারপর শ্রী মীরাকে বুঝিয়ে বলে যে আমি তোমার মাকে পটাচ্ছিলাম, তা না হলে আমাদের মেলামেশা কঠিন হয়ে যাবে। আর আমি ওই রেকর্ড শুনতে পারিনি, তবে আমি রাতের মধ্যেই শুনে নেব। মীরার বার্থডেতে তারা শ্রীকে ইনভাইট করে। মীরা ছাদের মধ্যে শ্রীকে নিয়ে থাকার জন্য বেডশিট লুকিয়ে রাখে, কিন্তু এখানে ব্যাঘাত ঘটায় তার মা। কারণ মীরা যখন শ্রীকে সোফায় থাকার ব্যবস্থা করছিল তখন মীরার মা বুঝতে পারে কিছু একটা গরমিল আছে। তাই সে মীরাকে বলে তুমি আমার সাথে থাকবে আর তোমার বেডে শ্রী থাকবে। কিন্তু মীরা এটা স্বাভাবিকভাবে নেয় না। সে তার মায়ের সাথে তর্ক করে। তখন মীরার মা বলে তাহলে শ্রী আমার সাথে থাকবে আর তুমি তোমার বেডে থাকবে। তখন মীরা বলে এটা কি স্বাভাবিক? মীরার মা বলে কেন, সে তো আগেও আমার বেডে ঘুমিয়েছে। এটা বলে সে শ্রীকে নিয়ে রুমে চলে যায়। শ্রী বাধ্য হয়ে তার সাথে চলে যায়। মীরার মা মীরাকে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। মীরা জানতে চায় দরজা কেন বন্ধ করেছ। মীরার মা বলে তুমি কি করতে চাচ্ছ আমি কি মনে করেছ বুঝতে পারি না? মানে এখানে মীরার প্ল্যান তার মা ভালো করেই বুঝে গেছে, কারণ এরকম বয়স তার মাও পার করেছে। মীরা সারা রাত না ঘুমিয়ে কাটায়। ঠিক পাঁচটার সময় মীরা দরজা নক করে।
মীরার মা দরজা খোলার পর মীরা শ্রীকে ডাকে, কিন্তু শ্রী এমন ভাব করে যে সে অনেক ক্লান্ত আর বলে আধ ঘন্টা পর আমাকে ডাকবে। মীরা আধ ঘন্টা পর এসে আবারও ডাকে, তারপরও সে উঠে না। এভাবে কয়েকবার ডাকার পরও শ্রী উঠে না। মীরা রাগে ক্ষোভে ক্ষিপ্ত হয়ে সে বিছানা চাদর ছাদের রেলিংয়ের সাথে বাড়ি দেয় আর কান্না করতে থাকে। সে রাগ করে বাইরে এসে বসে থাকে। শ্রী ঘুম থেকে উঠে। এরপর ক্লাস ফাঁকি দিয়ে পাহাড়ে গিয়ে তারা ইন্টিমেট হয়। প্রথমে মীরা চেষ্টা করে, কিন্তু সে খুব একটা পেরে ওঠে না, তাই শ্রীকেই সব কিছু করতে হয়। সব কিছু হওয়ার পর তারা বাসায় আসে। পরের দিন স্কুলে মীরার রেজাল্ট দেওয়া হয়। সে খুব একটা ভালো রেজাল্ট করতে পারেনি, তাই ক্লাসের সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করে। এরপর স্কুলের কোনো একটা প্রোগ্রাম থাকায় মীরা শাড়ি পরে। তখন ম্যাডাম তাকে হেল্প করছিল। তখন ওখানে মীরার মাও চলে আসে, কিন্তু মীরা তার মায়ের থেকে কোনো হেল্প নেয় না। তখন ম্যাডামই মীরাকে শাড়ি পরিয়ে দেয় আর লক্ষ্য করে শ্রীর সাথে মীরার মায়ের খুব ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক আছে। তখন মীরা বলে, আমার মা সবার সাথেই ফ্রেন্ডলি আচরণ করে। তারপর ম্যাডাম মীরাকে সব চাবিগুলো দিয়ে দেয় আর বলে, আজ থেকে এই দায়িত্ব তোমার। মীরা ম্যাডামকে ধন্যবাদ জানায় আর ম্যাডাম চলে যায়। মুভির শুরুতে আমরা যেমনটা দেখেছিলাম, মীরা ক্যাপ্টেনের দায়িত্ব পালন করে আর সবাইকে শপথ পাঠ করায়, কিন্তু এইবার মীরার কথা কেউ শুনছিল না। সবাই মীরাকে নিয়ে হাসাহাসি করছিল। মীরার এসব আর ভালো লাগে না, সে একা হয়ে পড়ে। তখন মীরা একা সময় কাটাতে ছাদে চলে যায়। মীরার হাতের চাবিগুলো দিয়ে ছাদের তালা খুলতে চাচ্ছিল, কিন্তু এখানে ছাদের তালার চাবি ছিল না। তখন সেখানে শ্রী আসে। শ্রী এসে বলে, তুমি দাঁড়াও, আমি ম্যাডামের কাছ থেকে ছাদের তালার চাবি নিয়ে আসছি। তখন মীরা বলে, ম্যাডাম তোমাকে কি ছাদের তালার চাবি দিবে? তখন বলে যে হ্যাঁ দিবে। তারপর মীরা দূর থেকে দেখে যে ম্যাডাম শ্রীকে চাবি দিয়েছে। তারপর মীরা ওখান থেকে চলে যায়। তখন বাকি ছেলেরা মীরার পেছনে লাগে, সাথে তার বান্ধবী প্রিয়াও ছিল। মীরা দৌড়ে একটি রুমে গিয়ে ভিতর থেকে লক করে দেয় আর তার মাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে তাকে যেন স্কুল থেকে নিয়ে যায়। মীরার মা বুঝতে পারে যে তার মেয়ে কোনো কারণে ভয় পেয়েছে, কারণ মীরার কণ্ঠে ভয় ছিল। একটু পরে সেখানে ম্যাডাম আসে।
তখন ওই ছেলেটা ম্যাডামের কাছে মীরা ও শ্রীয়ের নামে উল্টাপাল্টা বলে দেয়। তাই শুনে ম্যাডাম মীরার সাথে খুব রাগারাগি করে। তখন মীরা ম্যাডামকে বলে, আপনার কথা শুনেই আমি তাদের সাথে এরকম করেছি, আর এখন আপনি ওদের কথা শুনে আমার সাথে এমন করছেন। তখন ম্যাডাম চুপ হয়ে যায়, কিন্তু মীরাকে বিশ্বাস করে না। তখনই মীরার মা ওখানে চলে আসে। সে ফুললি মীরার সাপোর্ট করে আর ম্যাডামকে অনেক শক্ত কথা শোনায়। ম্যাডাম বলে, শ্রীর সাথে মীরার এসব কথা শোনা যাচ্ছে, আর শ্রী নাকি আপনাদের বাড়িতেও যায়। তখন মীরার মা শক্ত গলায় বলে, কে আমার বাড়িতে যাবে না যাবে সেটা আমি ঠিক করব। স্কুলের ম্যাডাম এটাও বলে যে মীরা এবার রেজাল্ট খারাপ করেছে। তখন মীরার মা বলে, হ্যাঁ, প্রতিবার ভালো করে এবার খারাপ করেছে, আবার ভালো করবে। এইসব বলে নিজের মেয়েকে সাপোর্ট দিয়ে স্কুল থেকে নিয়ে যায়। যাওয়ার সময় স্কুটিতে বসে মীরা তার মাকে জড়িয়ে ধরে। সে বুঝতে পারে মা ছাড়া তার আর কেউ আপন নয়। পরের দিন বাসায় শ্রী আসে আর মীরা বলে, তুমি ম্যাডামকে কি বলেছিলে যে ম্যাডাম তোমাকে চাবি দিয়ে দিয়েছে? শ্রী বলে, আমি ম্যাডামের প্রশংসা করেছি, ম্যাডাম যা শুনতে পছন্দ করে আমি তাই বলেছি, আর সে আমাকে চাবি দিয়েছে। তখন মীরার মা রান্নাঘরে যাচ্ছিল। মীরা জিজ্ঞেস করে, তাহলে আমাদের সম্পর্কের ব্যাপারটা কি হবে? তখন মীরার মা আবারও চলে আসে আর বলে, তোমরা কি নিয়ে কথা বলছো, আমাকেও বলো, আমি শুনি। মীরা শ্রীকে বলে, তুমি মাকে কি বলেছ? তখন শ্রী বলে, সে চিন্তা করতে খুব পছন্দ করে, আর এতে আমাদের সুবিধা, আমরা দেখা করতে পারবো। তখন মীরা বুঝতে পারে যে শ্রী তাদের ব্যবহার করছে। মীরা শ্রীকে জিজ্ঞাসা করায় শ্রী বলে সে তাকে পছন্দ করে, তাই সে তার মাকে ভুলভাল বুঝিয়ে দেখা করার প্ল্যান করছে। কিন্তু মীরা সত্যিই বুঝতে পারে যে শ্রী তাদেরকে ব্যবহার করছে। মীরা বিষয়টাকে ভালোভাবে নেয় না। সে শ্রীকে বিদায় জানায়। শ্রী বলে, তাহলে আমাদের আগামী সপ্তাহে দেখা হচ্ছে। মীরা কোনো উত্তর দেয় না। পরের সিনে দেখি মীরা ছাদে বসে আছে আর সেখানে তার মা আসে। মীরা তার মায়ের মাথায় তেল লাগিয়ে দেয় এবং তার মাকে ধরে কান্না করে দেয়। আর এই ইমোশনাল সিনের সাথেই এই মুভির গল্পটা শেষ হয়।